তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো।
ভালো আছি আমরা।
তো গাইস দেখো, আমরা রেডি হয়ে গেছি। আমাদের এখানে একটা আজকে অনুষ্ঠান হচ্ছে, মকর সংক্রান্তি উত্তরান্তি মেলা আমাদের এখানে প্রতি বছরই হয়।
পুজো আছে।
তো মাঠে হচ্ছে আমাদের ওখানে। তো আমরা রেডি হয়ে গেছি। দেখো, এই দেখো একজন, এরা সব রেডি হচ্ছে।
তোমায় দেখাবো
এই দেখো একটা ভাই, বৌদি সব রেডি হচ্ছে।
ভাই, দাদা।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে। তো দেখো গাইস, যাচ্ছি আমরা, এটা আমার বৌদি যাচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে। তো গাইস দেখো কত লোকজন এসছে এখানে, হাজার হাজার লোক আসে আমাদের এই মকর সংক্রান্তি উত্তরান্তি মেলার উৎসবে। তো দেখো গাইস, এই পাশটায় বাউল হয়। ওই দেখো কত লোকজন ওই দিকটাতেও আছে। রোদের জন্য একটু ক্যামেরাটা কেমন দেখাচ্ছে। তো গাইস আমরা যাচ্ছি একটু ওই দিক পানে। তো গাইস একটা জিনিস দেখাবো তোমাদেরকে, যার জন্যই আমাদের এই পুজোটা দেওয়া, সেই জিনিসটাকে দেখাবো তোমাদেরকে।
কম করে কর্ম করে ঘুরে দান করলেন।
এই দেখো গাইস, গোপাল ঠাকুর গাইস। এই ঠাকুরের প্রসাদের জন্য দেখো গাইস কত লোকজন, কত সবাই আসছে। শুধু এই গোপাল ঠাকুরের সবাই আসছে সবাই।
একশো টাকা গোপালের জন্য দান করলেন।
তো গাইস এই দেখো, এটা হলো গোপাল ঠাকুরের প্রসাদ। এটা খাওয়ার জন্য দেখো গাইস কোথা থেকে কোথা থেকে না কত লোকজন চলে এসছে, এদিক ওদিক থেকে সবাই এসছে শুধুমাত্র এই ঠাকুরের প্রসাদটা খাওয়ার জন্য আর ঠাকুরকে দেখার জন্য। তো গাইস আমরাও খেয়ে টেয়ে একটু আসলাম এদিক মানে মেলার দিকে ঘুরতে। তো আমি, আমার বৌদি, দাদা সবাই মিলে এই দিক মানে মেলার দিকে একটু ঘুরতে আসলাম।
এইটা কি? এইটা এরকম ডিম।
তো গাইস মেলা টেলা দেখে আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো গাইস দেখো, এই দেখো এই দাদাটা হরিনামের গান শুনে কিভাবে নাচছে দেখো, কতটা খুশি হলে সে এইভাবে নাচে। একটা মানুষ কতটা খুশি হলে মানে এইভাবে ডান্স করে দেখ। তো গাইস কে কে এসেছিলে আমাদের এখানে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে guys like, comment, share and subscribe guys. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস, টাটা।